হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর আজকেকার ভিডিওটি কি হতে শুরু হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছেন। তাহলে আর কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক।
আর এখন আছি আমি পল্লী বিদ্যুৎ। আর এই পল্লী বিদ্যুৎ থেকে আমি যাব আজগানা গ্রামে। আর আজগানা গ্রামে আমার বন্ধুরা ওই জায়গায় আমার জন্য বসে রয়েছে, অনেক সময় ধরে আমার জন্য ওই জায়গায় বসে রয়েছে। এখন আমি যাইতাছি আজগানা গ্রামে। আর সামনে দেখতেছেন একটা ব্রিজ। আর এখন আমি যে ব্রিজের উপরে আছি এই ব্রিজটা হলো চান্দরার ব্রিজ। আর চান্দরা ব্রিজটা পার হইলাম। আর চান্দরা ব্রিজের এই সাইডে এখন এই জায়গায় অনেক জ্যাম। এই জায়গায় 20 মিনিটের মতো জ্যাম ছিল। আর 20 মিনিট পর ওই জায়গায় থেকে আমি এসে পড়লাম। আর আমার সামনে যে একটা ব্রিজ দেখতেছেন, ওই ব্রিজটা হলো কালিয়াকৈর বঙ্গবন্ধু হাইটেক সিটির উপরে যে ব্রিজটা, ওই ব্রিজের উপরে আছি এখন আমি।
আর গাইজ, এখন আমি আইসা পড়লাম আজগানা গ্রামে। আর ওই তো দেখা যাইতেছে আমার বন্ধুরা বাউন্ডারিতে বসে রয়েছে। আর এখন আমি ওদের কাছাকাছি আইসা পড়লাম, ওদের সামনে গাড়িটা ব্রেক করলাম, ওরা আমার দিকে আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর রিফাত?
কি খবর?
হ্যাঁ ভালো।
আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম সালাম। জেল ভাই, আপনার খবর কি দিলে?
হ্যাঁ ভাই, খুব ভালো।
আমরা দিলে কোন যাবেন সি? হ্যাঁ,
গোসল করবার।
আর জোরতে খাও, আমরা কোন যাবেন সি?
তেল্লা গোসল করবার। শ্যাম্পু লাগাও। প্রচন্ড গরম এই শহরে, তাই আমরা যাইতাছি গোসলে। তোমারই গানের সুর আমি।
এখন আমি আইসা পড়লাম, আপনারা যে সামনে একটা ব্রিজ দেখতেছেন, এই ব্রিজটা হলো আজগানা জলকুটির ব্রিজ। আর জলকুটির ব্রিজের এই সাইডে আমার গাড়িটা এই জায়গায় রাখবো, এই জায়গায় আমরা সবাই গোসল করব। আর এখন আমরা আছি আজগানা জলকুটির এই জায়গায়। আর আজকেকার ওয়েদারটা তো অনেক সুন্দর, সেই দেখা যাচ্ছে। আর আজকে আমরা এই জায়গায় গোসল করব। আর আজকেকার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে।
আমার স্কেল।
আমরা এই জায়গায় 6 জন পোলাপান আছি, আর এই 6 জনে পানির তলে ডুব দিয়ে কে কতক্ষণ থাকতে পারে এটা আপনারা দেখতে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর যে কিনা বেশি সময় পানির তলে ডুব দিয়ে থাকতে পারবে সে 500 টাকা পুরস্কার পাবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
500 টাকা আমার, 500 টাকা আমার, না 500 টাকা আমার।
তাহলে ওই পানির তলে যে বেশি সময় ডুব দিয়ে থাকতে পারবো, হ্যাঁ কিন্তু 500 টাকা পাইবো।
এই পাগলের বাড়ি কোনটি?
500 টাকা কো?
ওই 500 টাকা পরে পরে।
রেডি 1 2 3।
এই 5টা দে, 500 টাকা আমার।
আমাদের মধ্যে ফার্স্ট হয়েছে ওয়াজেদ।
এই আমি ফার্স্ট।
তিনবার উঠছে। ওয়াজেদ,
এই আমি ফার্স্ট।
ওয়াজেদ ওয়াজেদ Video করা আছে, Video করা আছে।
শাহিনে পাঁচটা সত্যি।
ও দই শাহিনে, ও দই শাহিনে।
আমি
তোমার পুরস্কার কালকে পাইবা?
কালকে?
হ্যাঁ কালকে।
এই তোমার পুরস্কার কালকে?
আমি
টিকটকার।
আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।